Hello everyone, welcome to my another video. ফিরে এলাম আমার প্রথম আইবুড়ো-ভাত পর্ব নিয়ে। এই যে আমি রেডি হয়ে বিকেল বিকেল সাজুগুজু করে পৌঁছে গিয়েছিলাম ওই বাড়িতে, যেখানে আমার জন্ম, বেড়ে ওঠা এবং আমার জীবনের বেশিরভাগ অংশটি এই বাড়িটিকে কেন্দ্র করে। এই বাড়িটি হলো আমার বাবা কাকাদের পৈতৃক ভিটে। ছোট থেকে এই পর্যন্ত এই বাড়ির রূপের অনেক পরিবর্তন দেখেছি। হ্যাঁ, এই বাড়িতে এখন থাকা হয় না ঠিকই, কিন্তু এই বাড়ির প্রতি টান আমার আজীবন থাকবে। বিশেষ করে এই ঘরের কোনায় কোনায় ছড়িয়ে আছে অসংখ্য মূল্যবান স্মৃতি, যা আমার পক্ষে কোনোদিনও ভোলা সম্ভব নয়। আয়নার সামনে দাঁড়িয়ে ঢং দেখিয়ে অনেক কথাই বললাম। এবার ফিরে আসি আইবুড়ো-ভাত পর্বে। সেদিন ওই বাড়ি পৌঁছানোর পর আমি আর ছোট মা কিছুক্ষণ চা খেতে খেতে বেশ গল্প করলাম, তারপর কিছু ছবিও তুললাম। এই শুরু হলো আইবুড়ো-ভাত পর্ব। এত আয়োজন দেখে আমি তো অবাক, কি করব বুঝেই উঠতে পারছি না। এই সমস্ত আয়োজন করেছে ছোটকা ছোট মা এবং পুনটা মিলে। এত আইটেম দেখে আমি ভাবছি এত আইটেম আমার পক্ষে খেয়ে একা শেষ করা সম্ভব নয়। চলো সমস্ত আইটেমগুলো একবার সামনে থেকে দেখিয়ে দিই। আইটেমে ছিল সাদা ভাত, পাঁচ রকম ভাজা, দু রকমের মাছ, মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি। এই প্রত্যেক কটা রান্নাই হয়েছিল দারুণ খেতে। এতগুলো আইটেমের মধ্যে সর্বশ্রেষ্ঠ ছিল দুটো আইটেম। এক হলো ছোটকার হাতের পায়েস আর দ্বিতীয় হলো ছোটো মার তৈরি লোটে মাছের পকোড়া। এই যে এই হলো আমার মেজো ভাই নীল, আমাকে পায়েস খাইয়ে দিল, সাথে ছোট ভাই পুনটাও। আইবুড়ো-ভাত উপলক্ষে ছোটো মা খুব সুন্দর একটা শাড়ি আমাকে গিফট করেছিল। এই যে এই যে এই হলো ছোটো মার দেওয়া শাড়িটা। আমার তো খুব পছন্দ হয়েছে শাড়িটা। কালারটা যেরকম মিষ্টি সেরকম সফট, একদম আমার মনের মতো। শাড়ির ভিডিওটা এখানে অ্যাড করা আছে।
ভালো থাকো।
এই যে এই হলো ছোটো মার দেওয়া শাড়িটা। এই যে এবার খাওয়া দাওয়ার পর্ব শুরু। এতগুলো আইটেম সম্পূর্ণটা শেষ করা আমার পক্ষে সম্ভব নয়, সেই জন্য ছোটো মাকে বললাম আমাকে একটা চামচ দিতে, সব কটা থেকেই অল্প অল্প করে নিয়ে খাবো। তাই খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। গল্প করতে করতে পুনটা কখন যে এই ভিডিওগুলো করেছে আমি খেয়ালই করিনি। এডিট করার সময় ভিডিওগুলো দেখে তাই অ্যাড করে দিলাম। খেতে খেতে আমার পেট অলমোস্ট ফুল, তাই আর খেতে পারছিলাম না বলে কিছুটা ভাত ভাইয়ের পাতে তুলে দিলাম, না হলে ছোটকার বানানো পায়েসটা আর খেতে পারতাম না। খাওয়া দাওয়া সেরে আমি আমার তিন ভাইয়ের সাথে বেশ কিছু ফটো তুললাম। আমরা প্রায় রাত এগারোটা পর্যন্ত আড্ডা মেরে তারপর বাড়ি ফিরি। ভিডিওটা এখানেই শেষ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে please like, comment, share and subscribe.